বন্ধুরা, চলে এলাম একটা ছোট গল্প নিয়ে, সুকুমার রায়ের লেখা দানের হিসাব। এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজসভায় হুমড়া চুমড়া পাত্রমিত্র সবাই এসে, কিন্তু গরিব দুঃখ পণ্ডিত এরা কেউ আসে না, কারণ সেখানে গুণীর আদর নাই, একটা পয়সা ভিক্ষা পাবার আশা নাই। রাজা রাজ্যে দুর্ভিক্ষ লাগলো, পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসল। রাজার কাছে খবর এলো। রাজা বললেন, এ সমস্ত দৈবে ঘটে, এর উপর আমার কোনো হাত নেই। লোকেরা বলল, রাজভাণ্ডারেতেও অনেক সাহায্য করতে হুকুম দিন, আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রা রক্ষা পেয়ে যাই। রাজা বললেন, আমি তোমাদের দুর্ভিক্ষ কাল শুনবো আর কোন জায়গায় ভূমিকম্প, পরশু শুনবো অমুক লোক অতি গরিব দুবেলা খেতে পায় না, সবাইকে সে সবাইকে সাহায্য করতে গেলে রাজভাণ্ডার থেকে উজাড় হয়ে রাজা ফকির হয়ে যাবে। সবাই শুনে নিরাশ হয়ে গেল। দুই দিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোকেরা অনাহারে মরতে লেগেছে। আবার দূত এসে হাজির। সে রাজসভায় হত্যা দিয়ে পড়ল, দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, দশ হাজার টাকা দিলে লোকগুলো আধপেটা খেয়ে বাঁচে। রাজা বললেন, অতি কষ্ট করে বেঁচেই বা লাভ কী? আর দশ হাজার টাকা বুঝি বড় সহজ মনে করেছ? দূত বলল, দেবতার কৃপায় কত কোটি কোটি টাকা রাজভাণ্ডারে মজুদ রয়েছে, যেন টাকার সমুদ্র। সেখান থেকে এক আধ ঘটি টাকা তুললে মহারাজের ক্ষতি কী? রাজা বললেন, দেদার থাকলে কি দেদার খরচা করতে হবে? দূত বলল, প্রতিদিন আতরে সুগন্ধে পোশাকে আমোদে আর প্রসাদে সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায়, তার খানিকটা পেলে লোকগুলো প্রাণে বাঁচে। শুনে রাজা রেগে গেলেন, ভিখারি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছে। আমার টাকা আমি সিদ্ধ করে খাই, ভাজা করে খাই, সে আমার খুশি। তুমি বাপু বেশ জ্যাঠামি করতে এলে শেষে বিপদে পড়বে, সুতরাং এই বেলা মানে মানে সরে পড়ো। দ্রুত বেগতিক সরে গেল, সরে পড়ল। রাজা হেসে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা। দুশো পাঁচশো হতো তবু না হয় বুঝতাম। দারোয়ানগুলোর খোরাক থেকে দু চার দিনের কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে দশ হাজার টাকা হেঁকে বসল। ছোট্ট লোকের অ্যাক্সেস শুনে পাত্রমিত্র সবাই মুখে হুঁ হুঁ করল, কিন্তু মনে মনে সবাই বলল, ছি ছি, কাজটা অতি খারাপ ছিল। দুই দিন বাদে কোথা থেকে বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসেই রাজাকে আশীর্বাদ করে বললেন, দাতা কর্ণ মহারাজ, ফকিরকে ভিক্ষা পূর্ণ করতে হবে। রাজা বললেন, ভিক্ষার বহরটা আগে শুনি, কিন্তু কমসম করে বললে হয়তো বা পেতেও পারেন। সন্ন্যাসী বলল, আমি ফকির মানুষ, আমার বেশি দরকার কি? আমি অতি যৎকিঞ্চিত সামান্য ভিক্ষা রাজভাণ্ডারে এক মাস ধরে প্রতিদিন পেতে চাই। আমার ভিক্ষা নেবার নিয়ম, প্রথম দিনে যা দিবেন দ্বিতীয় দিনে তার দ্বিগুণ দিবেন, তৃতীয় দিনে তার দ্বিগুণ দিবেন, চতুর্থ দিনেও তার দ্বিগুণ দিবেন।
এমনি করে প্রতিদিনের দ্বিগুণ করে নিন। এই আমার রাজার ভিক্ষার রীতি। রাজা বললেন, তা বুঝলাম, কিন্তু প্রথমে কত চান সেটাই হলো আসল কথা। দু চার টাকায় তো পেট ভরতে তো ভালো কথা, নইলে একেবারে বিশ পঞ্চাশ হেঁকে বসলে সে তো অনেক টাকায় গিয়ে পড়তে হবে। সন্ন্যাসী এক গাল হেসে বললেন, মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি বিশ পঞ্চাশ মাইনে দু চার টাকাও চাইনি, আমায় একটি পয়সা দিন, তারপর উনতিরিশ দিনে দ্বিগুণ করে দেবার হুকুম দিন। শুনে রাজা পণ্ডিত রাজা মন্ত্রী পাত্রমিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচলেন। অমনি চটপট হুকুম হয়ে গেল, সন্ন্যাসী ঠাকুরের হিসেব মতো রাজভাণ্ডার থেকে এক মাস তাকে ভিক্ষা দেওয়া হবে। সন্ন্যাসী ঠাকুর রাজার জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজা ভাণ্ডারী প্রতিদিন এসে সন্ন্যাসীকে ভিক্ষা দেয় এবং দুদিন যায়, দশ দিন যায়, দুই সপ্তাহ ভিক্ষা দেওয়ার পর ভাণ্ডারী হিসেব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেড়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুঁত করতে লাগলো, রাজা মশাই তো এখনও এত টাকা দান করবেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো, এটা তো আগে খেয়াল হয়নি। এখন আর উপায় নেই, মহারাজের হুকুম নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহাব্যস্ত হয়ে মন্ত্রীর কাছে গিয়ে হিসাব শোনাতে চলল। হিসেব শুনে মন্ত্রীমশাই মুখের তালু শুকিয়ে গেল। তিনি মুখে ঘাম মুছে মাথা চুলকে দাড়ি হাতড়িয়ে বললেন, বলো কি হে, এখন এত? তাহলে মাসের শেষে কত দাঁড়াবে? ভাণ্ডারী বলল, আজ্ঞে তা হিসাব করা হয়নি।